সকলকে দেশের রাজনীতিতেও যে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে বুঝতে পারছেন সেটা আপনি যদি না বুঝে থাকেন তাহলে চলুন বোঝার চেষ্টা করি এই নিম্নচাপ যমুনায় গিয়ে আছে পড়বে নাকি গোটা দেশকেই তছ নচ করে দেবে ইউনুস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা যে কোনো মুহূর্তে একটা এসপারোস্পার কিছু একটা ঘটে যাবে বাংলাদেশের ক্ষমতা বলা হয়ে বন্ধু কারা বলুন তো জামায়াত এবং এনসিপি ছাড়া আর কিছু ছোট ছোট দল এখন তারা ইউনুসকে পাহারা দিচ্ছে জুলাই স্বনদেশুতে বিএনপির মতো দল ইউনুসের পাশে নেই এখন আর এমত অবস্থায় হঠাৎ তিন বাহিনী প্রধান কোনো ধরনের আমন্ত্রণ ছাড়াই ইউনুস মহাজনের সঙ্গে সাক্ষাৎ করে কি বলে আসলেন তা নিয়ে তো আগ্রহ তৈরি হয়েছে আপনার আমার সকলের একই সঙ্গে যদি আমরা আদালত অঙ্গনে যা ঘটছে বিএনপি নেতা এস হক মিলনকে বিদেশে যেতে না দেওয়ার পেছনে যেসব কারণের কথা আমার দেশ পত্রিকা বলছে তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে আদালতে চলমান শুনানি এবং তার রায়কে যদি মানে এসব সব কিছুকে যদি আমরা মিলিয়ে পাঠ করি তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নভেম্বর নিম্নচাপ শুরু হয়েছে প্রশ্ন হলো কতটা প্রলয়নকারী হবে এই নিম্নচাপ ঘন্টায় কত মাইল বেগে ঝড় উঠবে আর এই ঝড় কোথায় আছে পড়বে কার উপর আছে পড়বে যমুনায় বাজ পড়বে নাকি ক্যান্টনমেন্টে রক্তপাত হবে এসব প্রশ্নই আজকের আলোচনার বিষয় বাংলাদেশে রাজনীতি বহুদিন ধরেই অনিশ্চয়তার ভিতর ঘুরপাক খাচ্ছিল কিন্তু এবারের অবস্থা যেন সম্পূর্ণ নতুন মাত্রা পেয়েছে জুলাই সনদ নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা এখন আর কেবল আইনি প্রশ্ন নয় এটি সরাসরি সরকারের বৈধতা এবং টিকে থাকার প্রশ্নে পরিণত হয়েছে ঐক্যমত্য কমিশন তাদের প্রতিবেদনে বলেছে সংবিধান সংস্কার পরিষদ দুশো দিনের মধ্যে কাজ শেষ না করলে প্রস্তাবিত সংস্কারগুলো গুলো ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে প্রথম প্রথম শুনলে মানে মনে হতে পারে যে এটা হতেও পারে কিন্তু আইনের দৃষ্টিতে এটি একেবারেই নজিরবিহীন সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক স্পষ্ট বলেছেন এমন প্রক্রিয়া বিশ্বের কোথাও নেই এটি আইনের ইতিহাসে এক ভয়ঙ্কর উদাহরণ কুশিdataloader খান মানে আইএনজিবি মনে করেন এমন ব্যবস্থা আদালতে চ্যালেঞ্জ হলে ঠিকবে না আর ব্যারিস্টার যতিময় বড়ুয়া বলেছেন এটা একেবারেই অসাংবিধানিক অর্থাৎ এটি শুধু রাজনৈতিক নয় আইনি বিপর্যয় বই আনবে এই অবস্থায় জুলাই সনদই হয়ে উঠেছে এই সরকারের দুর্বলতম জায়গা কারণ সরকার যদি এই সনদের উপর দাঁড়িয়েও তাকে টিকিয়ে রাখতে না পারে তাহলে পুরো ব্যবস্থার ভিত্তিটা ভেঙে পড়বে ঠিক এমন সময় আসে তিন বাহিনী প্রধানের অপ্রত্যাশিত যমুনা সফরের ঘটনা কোনো প্রকার আমন্ত্রণ ছাড়াই সেনা নৌবাহিনী এবং বিমান বাহিনীর তিন প্রধান গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এমন নজির বাংলাদেশের ইতিহাসের প্রায় নেই সরকারি সূত্র বলছে বৈঠকটি গুরুত্বপূর্ণ কিন্তু উদ্যোগটা এসেছে বাহিনীর পক্ষ থেকে ফলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন সামরিক বাহিনী এখন পরিস্থিতি খুব কাছ থেকে দেখছে এবং প্রয়োজনে নিজেদের ভূমিকা নিয়ে চিন্তা করছে এটা সৌজন্য সাক্ষাৎ নয় বরং ভবিষ্যতে ক্ষমতার সমীকরণে সেনাবাহিনী এখন কতটা প্রভাবশালী হয়ে উঠবে বা উঠতে পারছে তারই ইঙ্গিত এই বৈঠক এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের হঠাৎ পাবনা সফরের খবর আসছে এক বছরেরও বেশি সময় ধরে তিনি কার্যত বঙ্গভবনে বন্দী ওখান থেকে তিনি বের হননি সেই রাষ্ট্রপতি ঠিক এই উত্তপ্ত সময়ে নিজের জেলা সফরে যাচ্ছেন সময়টা নিয়ে স্বাভাবিকভাবে নানা প্রশ্ন উঠেছে রাজনৈতিক ইতিহাস বলছে বড় কোনো পরিবর্তনের আগে রাষ্ট্রপতিরা সর এবং দূরত্ব তৈরি করেন এক ধরনের নীরব নিরাপদ অবস্থান আমি জানি না সেটা আসলে কি তাই এই সফরকে অনেকের ধারণা সাধারণ ঘটনা হিসাবে কেউ দেখতে যাচ্ছেন না বিচারপতিদের কথা বলি বিচার বিভাগ এখন চলে এসেছে দোসরা নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার শুনানি আবার হবে বা শুনানির শেষ দিন আর চৌঠা নভেম্বর প্রধান বিচারপতি ফুল কোর্ট সভা ডেকেছেন একই সপ্তাহে এই দুটি বড় আয়োজন কাকতালীয় মনে হয় আমার মনে হয় না আপিল বিভাগের বেঞ্চ এখন যেভাবে বিষয়টি নিচ্ছে তাতে মনে হচ্ছে আইনি নয়। রাজনৈতিক নিতে বাধ্য হচ্ছে বিএনপি বলছে নিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় সরকার পক্ষ বলছে মানে জামায়াত তার সঙ্গে আছে এখনকার ব্যবস্থায় নাকি যথেষ্ট আদালত কোন পথে যাবে সেটি এখন সব রাজনৈতিক শক্তির চোখে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বিএনপির সাম্প্রতিক বক্তব্য যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে তারা ইউনুস সরকারের প্রতি আস্থা একদম সম্পূর্ণভাবে হারিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনুসের সঙ্গে বৈঠক শেষে স্পষ্ট বলেছেন নির্বাচনের আগে প্রশাসন এবং পুলিশে বড় ধরনের পরিবর্তন আনতে হবে সচিবালয়ে পুরনো সরকারের দোষরদের সরিয়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে এমন কি তিনি বলেছেন বিচার বিভাগেও নিরপেক্ষ বিচারক নিয়োগ করতে হবে অর্থাৎ বিএনপি ইউনুসকে এখন এক এক ধরনের অস্থায়ী উপদেষ্টা হিসেবে দেখছে যিনি দ্রুত নিরপেক্ষতার দিকে না যান যদি তাহলে আন্দোলনের পথে বিকল্প হবে এরকম আকাশ আভাস ইঙ্গিত বিএনপির পক্ষ থেকে পাওয়া যাচ্ছে এগুলো সরকার ওই চাপ বুঝতে পারছে তারা ক্রমশ রক্ষণাত্মক হয়ে উঠছে এবং রক্ষণ ভাগে খেলছে মানে মনে হচ্ছে না যে একদম খোদা খোদাবকৃধা ধারাবিবরণী দিচ্ছেন বাংলাদেশের রাজনীতিতে যে কে বল নিয়ে কত দূরে চলে গেলেন আবার পিছিয়ে এলেন এরকম একটা ভাব বিএনপি নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী এসানুল হক মিলনের বিদেশ যাত্রা বন্ধ করে দেওয়া এবং আরো কয়েকজন নেতাকে নাকি নজরদারিতে রাখা হয়েছে এমন কি প্রশাসনের কিছু পদে রাতারাতি বদলি সব মিলিয়ে বোঝা যাচ্ছে সরকার ভয় পাচ্ছে মানে ভয়ে একদম কুটিপাটি অবস্থা একদিকে কূটনৈতিক মহলের চাপ অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে তারা প্রকাশ্যে বলছে আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত মানে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই তত শোনাই যাচ্ছে এবং মিছিল হচ্ছে প্রতিনিয়ত রাজনীতি যদি আবার রাস্তায় নেমে আসে তাহলে সংঘর্ষ তো অনিবার্য অস্বীকার করতে পারবেন কেউ এই পরিস্থিতিতে বিচার বিভাগের ভূমিকা আরো গুরুত্বপূর্ণ তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত মামলার রায় যদি ইউরোপ সরকারের বিপক্ষে যায় তাহলে তার রাজনৈতিক বৈধতা প্রায় শেষ হয়ে যাবে আবার যদি সরকারের পক্ষে যায় বিএনপি এবং তাদের মিত্ররা সেই রায় মানবে না ফলে সংঘাতের সম্ভাবনা দুদিকেই আদালত তাই এক অস্বস্তিকর অবস্থায় যে রায় দেখ না কেন তার রাজনৈতিক ঝড় বইয়ে আনবে ভালো কিছু আনবে না এমন জটিল সময়ে তিন বাহিনী প্রধানদের বৈঠক এবং আদালতের শুনানিগুলো যেন লম্বা সুতা আপনি সুতার ভিত্তি মেলান মনে হচ্ছে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করে নিচ্ছে প্রশাসনের ভিতর অস্থিরতা বাড়ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা গোপনে যোগাযোগ রাখছেন বিভিন্ন রাজনৈতিক শিবিরের সঙ্গে কে টিকে থাকবে কে যাবে সবাই হিসাব করছে এইসব ঘটনার মধ্যে এনায়েত নামের এক ব্যক্তির জবানবন্দি এই চিত্রটাকে আরো একটু উস্কাই দিচ্ছে খবর প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা জানেন তো আমার দেশ পত্রিকা এখন সরকারের খুব ঘনিষ্ঠ এবং তারা আগে ভাগে অনেক কিছু পেয়ে যায় বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলের কাছ থেকে মানে তার বরাতে মনে হয় পুলিশের কাছে দেওয়া তথ্যে এই এনায়েতের বয়ানের কথা উঠে এসেছে যে ভয়ঙ্কর কিছু তথ্য তারা পেয়েছে যেমন দেশের ভেতরে এবং বাইরে থাকা একটি চক্র নাকি ইউরোপ সরকারের পতনের জন্য সক্রিয় কাজ করছিল তার ভাষ্যমতে এর সঙ্গে জড়িত ছিল কিছু রাজনৈতিক ব্যবসায়ী বিদেশি সংযোগ ছিল গোয়েন্দা সূত্র বলছে এই নেটওয়ার্কই সরকারের বিরুদ্ধে নানা প্রচারণা চালাচ্ছিল এবং জুলাই সনদ ঘিরে উত্তেজনা বাড়াচ্ছিল ইউনুস প্রশাসন এই জবানবন্দিকে ষড়যন্ত্রের প্রমাণ হিসেবে ব্যবহার করছে তারা বলছে দেশের ভেতরেই কিছু শক্তি সরকারকে অস্থিতিশীল করতে চায় কিন্তু বিরোধীরা বলছে এটি সরকারের তৈরি এক নাটক ব্যর্থতা ঢাকার জন্য আরেকটি গল্প সত্য যাই হোক এই জবাববন্দি ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম নিয়েছে প্রশ্ন উঠেছে যদি সত্যি এমন ষড়যন্ত্র থাকে তাহলে সরকার এতদিন কি করছে আর যদি না থাকে তাহলে কেন এমন সময় একটি গল্প সামনে আনা হলো সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এখন অদ্ভুত এক অবস্থার মধ্যে পড়েছে ইউনুস প্রশাসনের হাতে আর খুব বেশি সময় নেই প্রতিটি দিন তার জন্য নতুন চাপ নতুন সংকেত বিদেশি মিশনগুলো এখন স্পষ্ট করে বলছে বাংলাদেশের স্থিতিশীলতা নির্ভর করছে আগামী কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহের উপর সাধারণ মানুষও আতঙ্কে বাজার অস্থির বিনিয়োগ স্থবির প্রশাসন বিভক্ত যেন সবাই অপেক্ষা করছে কিছু একটা ঘটতে যাচ্ছে কিন্তু কি সেটা কেউ জানে না বা জানলেও মুখ খুলছে না যাকে হোক না কেন ইউনুসকে তার দল বল সহ হয়তো শিগগিরই সরে যেতে হবে ক্ষমতা থেকে কিন্তু প্রশ্ন হলো তারপর কে যেই আসুক না কেন বাংলাদেশের রাজনীতিতে আরেকটি এক এগারো ঘটতে যাচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত মিলছে যদি সেটা নাও ঘটে তবু বোঝা যাচ্ছে ইউনুস প্রশাসন আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করেছে তেমনি বিএনপিকেও এই যাত্রায় পুরোপুরি মাইনাস করেই ক্ষমতায় টিকে থাকতে চাইছে অতএব বছরের শেষ প্রান্তে এসে বাংলাদেশের রাজনীতিতে সত্যিকারের নভেম্বর নিম্ন চাপ তৈরি হয়েছে কত মাইল বেগে ঝড় উঠবে কতটা বজ্রপাত হবে সব ভেসে যাবে কিনা এ বোঝা যাবে বঙ্গোপসাগরে যেমন নভেম্বরে সবচেয়ে উত্তাল হঠাৎ একটা ঝড় উঠে তেমনি রাজনৈতিক সাগরেও এখন ঢেউ উঠেছে ইতিহাস বলে বড় ঘূর্ণিঝড় গুলো সবসময় এই সময়েই হয়ে থাকে নভেম্বর ডিসেম্বর একটা সাতই নভেম্বর ঘটে কিংবা ষোলোই ডিসেম্বর ঘটে বিজয় ঘটে ভালো থাকবে